আমাদের এক মুসলমান ভাই সে মূর্তি তৈরি করছে আজকে বহু বছর ধরে আর সে এমন এক মূর্তি তৈরি করে ইতিহাস তৈরি করেছে যে মূর্তিটা অসংখ্য টাকায় ক্রয় করে মোদিজি মসজিদ ভেঙে যেখানে মন্দির বানালেন সেই মন্দিরে সেই মূর্তিটা রাখা হয়েছে যে গ্রামের মুসলমানটা বানিয়েছে সেই গ্রামটার নাম হলো ফলতি গ্রামটার যেন যে মানুষটা মূর্তিটা বানিয়েছে তার নাম হচ্ছে জামাল উদ্দিন তিনি খুব কথাটা বললেন সাথে আমি সেই সময় বললাম এই মানুষটির সাথে আপনারা কি ব্যবহার করেছেন তারা বলল আমরা তো তার সঙ্গে যেন এরকম কারোবার করেছি এক ঘরে করে দিয়েছি বলে শুধু এক ঘরা করলে হবে না সালাম বন্ধ করতে হবে কালাম বন্ধ করতে হবে আদান প্রদান বন্ধ করে দিতে হবে তার সঙ্গে যেন কোনো রকমের সম্পর্ক থাকবে না হঠাৎ যেন সেই মুসলমানটা আমাকে যেন বললেন হুজুর যদি এরকমটা করা হয় তাহলে তার ডকুমেন্টস কি তার দলিল কি। আমি সে সময় যেন বলেছিলাম ইয় আল্লাহ সুবাহ কোরআনের মধ্যে ঘোষণা করলেন যারা আমার শত্রু তারা আমার নবীর শত্রু যারা আমার নবীর শত্রু তারা ইসলামের শত্রু যারা আমার যেন ইসলামের শত্রু তারা হলো মুসলমানের শত্রু তাদের সঙ্গে সম্পর্ক রেখ না এই বস এই নসিহত এই উপদেশ এই আম্র এই মারুফ এই ভালো কথাগুলি মানুষ শুনতে চায় না মানতে চাই না কেন মানতে যায় না ইমানটাকে নষ্ট করেছে যে ইমান সম্পর্ক আছে কোরআনের সাথে যে ইমানের সম্পর্ক আছে তৌহিদের সঙ্গে যে ইমানের সম্পর্ক আছে আল্লাহ আল্লাহ রাসুলের সঙ্গে আমাদের সেই সম্পর্ক নষ্ট করেছে আধুনিক যুগ যান্ত্রিক সভ্যতার যুগ সায়েন্সের যুগ বৈজ্ঞানিকের যুগ ঐতিহাসিকের যুগ এ যুগের দাজ্জাল মারখা মানুষেরা নষ্ট করেছে কি মনে মনে করছে এনি কি নরেন্দ্র মোদির কথা এনি কি মনে মনে ভাবছে এমনি করে অভিষেকের কথা এই কথাটা কি এতই এর ওয়েট কম এতই কি এর ওজন কম এর ওজন এত কিছু বেশি এর ওয়েট এত কিছু বেশি যদি একটি পাল্লাই রাখা হয় আর তাম পৃথিবীর সমস্ত মানুষের ভাষাকে যদি আর এক পাল্লাই রাখা হয় তাহলে এই আল্লাহর কালামের ওজন সবচেয়ে বেশি হয়ে যাবে ফলে ইনশাল্লাহ এ শব্দটা কোনো মানুষের ভাষা নয় এটা হচ্ছে আল্লাহ সুবাহান কথা বিশ্বনবী বলেছেন তোমরা যখন কথা বলবে তখন তোমরা অসম্পূর্ণ কথা বলো না আনকমপ্লিট কথা বলো না কমপ্লিট কথা বলো সম্পূর্ণ কথা বলো এই সম্পূর্ণ ও অসম্পূর্ণ কমপ্লিট আর আনকমপ্লিট এই ভাষাটা বুঝাবো কেমন করে আপনাদের বুঝাই এমনি করে এই যে দেখছেন আমার মাথায় এটা হলো কি মাথা দুই দিকে দুইটি কান এই দুইটি যেন কর্ণ এই দুইটি চোখ দুইটি হাত দুইটি পা শরীরের মধ্যে যত যাবতীয় যা কিছু আছে এগুলি যেন একটি অঙ্গ তার ফলে জন শরীর আনকমপ্লিট আল্লাহ সুবহানাহু তাআলা তিনি কমপ্লিট কিভাবে করলেন إيشوري تاكي كيبابي بوري برنو كولين نور إبو ناري بورو سو موهيلار سورير كيبابي كومليت هيكلو الله سبحانه وتعالى بولين سمّا سمّا ونفخ فيه من روحه وجعل لكم السمع ولعب صعر ولعفية تتكلي لما تشكروا ও সুভান আনন্দ ই ভাই সুভান আনন্দ দেখুন আমি আপনাদের সাবনে কোরান থেকে কথা বলবো আর আপনারাও যদি কথা বলেন তাহলে এতে কিন্তু কোরানের সাথে একটা ভালো সম্পর্ক আপনাদের থাকবে না আল্লাহর সাথে একটা ভালো সম্পর্ক থাকবে না এর জন্য রামজান মাসে চা পান করুন কিন্তু আপনার ধ্যান আপনার ধরনা আপনার সেন্স আপনার আকীদা আপনার মন আপনার মন মস্তিষ্ক সমস্ত সব কিছু যেন এই আলোচনার দিকে থাকবে আল্লাহর কথার দিকে থাকবে তাহলে পরে আপনার ইমানের সঙ্গে যে কোরআনের আলোচনা চলছে তা একটা ইমানের সঙ্গে সম্পর্ক থাকবে নইলে সম্পর্ক ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে আর আপনাদের মধ্যে একটা বৃত্তকর যেন ভাব যেন সৃষ্টি হবে ভালো করে স্মরণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন এমনি করে সব বানায়া দিলাম সব সৃষ্টি করলাম তারপরে ও নড়ে না চড়ে না তারপরে ও চেয়ে দেখে না তারপরে ও যেন জিভা নড়ে না কথাও যেন বলে না এরপরে আমি কি করলাম সব মানে দেওয়ার পরেও যেন আনকমপ্লিট হয়ে গেল অসম্পূর্ণ হয়ে গেল কিন্তু যখন আমি রুহ দান করে দিলাম আত্মা দান করে দিলাম এই দান করার সঙ্গে সঙ্গে যেন শরীরের সমস্ত আজা অঙ্গ প্রত্যঙ্গ নড়াচড়া শুরু করে দিল এমন কি দেখা যায় যেন মাথা থেকে শুরু করে পর্যন্ত কাজ করতে লেগেছে আল্লাহ বলেন এটা হলো কমপ্লিট যেন শরীর বানায়া দিলাম এখন কথা যদি কমপ্লিট করতে হয় কথা যদি সম্পূর্ণ করতে হয় আপনি আমি শুধু এতটুকু যদি বলি আগামী কালকে বহরমপুর যাব অথবা আগামী কালকে বিয়ে বাড়ি যাব বিয়ে বুঝেন না কি বুঝেন না আপনারা আচ্ছা আপনারা বিয়ে বলেন না বিহাই বলেন হ্যাঁ এটাই তো মুশকিল কথা বুঝেন কি দিয়ে হ্যাঁ দুটাই বলেন এখন বীরভূমে বর্তমানে যদি বলা হয় বিহাই তাহলে ওরা কিন্তু হাসবে বিহাই বুঝেন না বিয়ে কথা বুঝেন কি নেই এক এক এলাকার এক এক রকম ভাষা আচ্ছা আপনারা বিয়ে যখন বুঝলেন তখন এতটা বলুন তো যখন বিয়ে দিলেন ছেলের অথবা মেয়ের এখন আপনাদের যেন রিলেশন সম্পর্ক হলো যেন এক অপরের আপনারা বিয়ে বিহাই কিন্তু যখন মেয়ে দুটি আপনার বাড়িতে আসলো আপনার দুই ছেলে এখন এরা যেন রিলেশনের দিক দিয়ে দুই ভাই একইবারে আপন একইবারে যেন একই মায়ের দুই সন্তান এরা যেন রিলেশনের দিক দিয়ে দুই ভাই আপনি বিয়ে দিয়েছেন তাই ওদের সাথে আপনার সাথে যেন বিহাই সম্পর্ক আচ্ছা আপনার বাড়িতে ওই দুই ছেলের বউ মাঝে যে আসলো ওই মেয়ে দুটি আপনে আপনে কে হয় কথা বুঝলেন না দুই ভাইয়ের স্ত্রী ওরা আপনে আপনে কে হয় যা হয় হয় যা এখন যদি এমনি করে ওই জায়গায় তারা যা হয়ে গেল কিন্তু আরো তো যা হয় কোন আপনাকে বলেছে ভাই আগামীকাল বিয়ে বাড়ি যাবে তাহলে পরে আমার সঙ্গে নিয়ে যে তোমার বিয়ে বাড়িটা দেখব এখন বিয়ে বাড়ি যেতে যেতে দেখা যায় যেন মিষ্টির ভার হাতে ছিল হাত থেকে যেন ছুটে পড়ে গেল নষ্ট হয়ে গেল সঙ্গে সঙ্গে মুখ দিয়ে বাইর হয়ে গেল জা ভেঙে গেল রে কথা বুঝলেন ওই জায়গায় একটা যা আল্লাহর হাবিব বিশ্ব নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাতে চাইছেন তোমরা যেন কথা কমপ্লিট বলতে গিয়ে যদি ইনশাআল্লাহ না বলো এরকম যাতে না হয়ে যায় যা ইনশাআল্লাহ পড়তে ভুলে গেছি যা ভুলে গেছি এজ্জা বলে দিলে কিন্তু কথা যেন কমপ্লিট হবে না তার মানে আপনি আগামী কালকে আঁক লাগাবেন আঁক কাটবেন পাট কাটবেন ধান কাটবেন যাই বা কিছু করবেন আপনাকে বলা লাগবে আগামী কাল আমি যেন আব্বার সঙ্গে কথা বলবো ইনশাআল্লাহ যদি কথা না বলা হয় কথাটা যেন আনকমপ্লিট হয়ে যাবে অসম্পূর্ণ হয়ে যাবে এ ভাষা ভালো করে বুঝাচ্ছি এই জন্য এই রমজান মাস আল্লাহ পাক নাজিল করেছেন রমজান মাস প্রতিদিন পালন আগে আপনাকে বলতে হবে নিয়ত করতেও যেন হবে ইনশাআল্লাহ যেন সাহি খেলাম যেন সিয়াম রাখবো শ্যাম পালন করব নিয়ত যদি না করেন আপনার যেন রোজাটাই হবে না নিয়ত করব কখন কোন সময় করবেন করবেন কিভাবে তার নিয়ম কি তার পদ্ধতি কি রাসুল্লাহ কি বলেছেন সময় বলে তা আলোচনা করব তবে আগে এই ভাষাটা শব্দটা আপনাদের বুঝাই ইনস্লা অনেকে বলে ইনশাল্লাহ আসলে কি ইনশাআল্লাহ না ওটা হয় ইনশাআল্লাহ আপনারা সবাই বলুন তো আমার সাথে ইনশাআল্লাহ যারা বললেন তারা সবাই জানো কোরআন তেলাওয়াত করে নিলেন সুবহান আল্লাহ এই যে সুবহান আল্লাহ বললেন এটা কি সুবহান আল্লাহ এটা কি তাসবিহ এটা কি জিকির এটা শুধু তাসবিহ নয় এটা শুধু সিকির নয় শুবাহান্লা শুবাহা নাল্লা পড়লাম আমার মায়েরা বোনেরা আছেন একটু ভালো করে শিখুন একটু ভালো করে বুঝুন আমি নাজমালাম এত ভালো বুঝতে পারি না তবে এতটা বলবো সুবাহান আল্লাহ শুধু জিকিরের মধ্যেই সীমিত নয় শোবাহান আল্লাহ শুধু দেখা যায় এমনি করে তাসবির মধ্যেই সীমিত নয় শোবাহান আল্লাহ যতবার বলবেন কোরআন তেলাওয়াত করা হয়ে যাবে যেমন কোরআনের এক জায়গায় এসছে এ আসরহবেে আব দেখগি লাইলেম মেনেল ইলাল ম্যাসেজেদিল আকসাব। আল্লাহ সুবাহানা হতালা। তিনি যেন দেখা যায়। তিনি হলেন পাব তিনি হলেন পবিত্র তারা হাবিবকে তার রাসুলকে দেখা যায় এমনে করে যেন রাতারাতম মিরাজ করিয়েছেন সাবে মে রজ করিয়েছেন। আমি সে কথা বলতেছি না আসলে বলতে চাইছি সুবহান আল্লা পড়লেও কোরআন তেলাওয়াত করা হয় ইনশা আল্লাহ পড়লেও কোরআন তেলাওয়াত করা হয় ফলে যেন দেখা যায় বিশ্ব নবী বললেন ইনশা আল্লাহ পড়ো কথাটা যেন কমপ্লিট করে নাও তবে কর্মের মধ্যে কামের মধ্যে কাজের মধ্যে আমাদের জটিলতা তৈরি হতে পারে একটা কষ্টকর সমস্যার সম্মুখীন আমি হতে পারি যাতে করে ওই কষ্টের সম্মুখীন যাদের না হয় ওই সমস্যার সম্মুখীন যাদের না হয় আল্লাহ নাই বললেন ইনশাআল্লাহ পড়ার কারণে তোমার যেন জটিলতাটাকে আল্লাহ সহজে পরিণত করে দিবেন যদি বলুন সুবাহান আল্লাহ ফলে কথা বলতেছিলাম ইনশা আল্লাহ পড়ে নিলে যতই কঠিন যতই জটিলতা হোক কাজের প্রথমে আল্লাহ পা সেটা যেন সহজে পরিণত করে দেবেন এই বস এই নসিহত এই উপদেশ এই আম এই মারুফ এই ভালো কথাগুলি মানুষ শুনতে চায় না মানতে চায় না কেন মানতে চায় না ইমানটাকে নষ্ট করেছে যে ইমান সম্পর্ক আছে কোরআনের সাথে যে ইমানের সম্পর্ক আছে তৌহিদের সঙ্গে যে ইমানের সম্পর্ক আছে আল্লাহ আল্লাহ রাসূলের সঙ্গে আমাদের সেই সম্পর্ক নষ্ট করেছে আধুনিক যুগ যান্ত্রিক সভ্যতার যুগ সায়েন্সের যুগ বৈজ্ঞানিকের যুগ ঐতিহাসিকের যুগ এজুগের দাজ্জাল মার খায় মানুষেরা নষ্ট করেছে বুখারী শরীফের হাদিস আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন আরে নবী যেন বলছেন ও আমার উম্মতেরা ও আমার সাহাবা একরামেরা শোনো আমি রাসূলুল্লাহ বলছি এমন এক জামানা আসবে যে জামানায় দেখা যায় এমনি করে কায়ামত নিদর্শন বলি দেখা দিবে অগণিত নিদর্শন বলির কথা রাসূলুল্লাহ বলেছেন তার মধ্যে যেন নিদর্শনের বলি কথা বলতে গিয়ে আল্লাহর নবী বলেন এমন এক জামানা আসবে এমন এক যুগ আসবে যেন আল্লাহ পাক যেন জমিন থেকে যেন ইলিম উঠায়া নেবেন ইলম আল্লাহ পাক উঠায়া নেবেন আর কি করবেন ইলম গুলি উঠায়া নেবেন তার মানে কোরআন উঠিয়ে নেওয়া হবে না ঠ এনা হবে না এমনি করে দেখা যায় যারাকে হাদিসের পাণ্ডিত্য আল্লাহ দান করেছেন যারাকে এমনি করে দেখা যায় কোরআনের পাণ্ডিত্য দান করেছেন সেই সমস্ত যেন আমলিয়া আলেমগুলিকে আল্লাহ পাক জমিন থেকে উঠাই নেবেন হাজরাতে ইমাম বোখারি তো নাই হাজারাতে ইমাম মুসলিম তো নাই হাজরাতে আবু দাউদ তো নাই আর এমনি করে ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাই নেই এমনি করে দেখা যায় যেন ওবায়দুল্লাহ মোবারক পুরীও নাই এমনি করে মৌনা শফিউর রহমান আল মোবারক পুরীও নাই কত আলেমের কথা বলবো সেই আলেমগুলিকে আল্লাহ পাক জমিন থেকে উঠায় নিয়েছেন রাসূলুল্লাহ বললেন ইলমগুলি উঠে এলিমকে উঠায় নেওয়া যাবে আর দেখা যায় যেন মূর্খামি বেড়ে যাবে অশিক্ষিত হার বেড়ে যাবে শারাব আর সেনা অসংখ্য হবে রাসূল আকরাম সালসালাম শুধু তাই বললেন না বরণের পরে বললেন মহিলাদের সংখ্যা বেড়ে যাবে আর পুরুষদের সংখ্যা কমে যাবে এমনটাও নবী বললেন পঞ্চাশটা মহিলার নেতৃত্ব কেবলমাত্র একটি যেন পুরুষ যেন হবে দিবে আমার ভাইরা এ হাদিস বুহারি ও মুসলিমের মধ্যে এসেছে হাদিসের রাবি হলেন হাজরাতে আনাস রাজিয়াল্লাহ তালান হোক কথা ভালো করে বোঝন ভালো করে শোনন নেকি হবে যদি আপনি ইমান দিয়ে ইমানের কান দিয়ে শোনেন ইমানের জজবাত দিয়ে শোনেন ইমানের স্পিরিট দিয়ে শোনেন ইমানের চোখ দিয়ে যদি দেখেন ইমানের কাম দিয়ে যদি শ্রবণ করেন অবশ্যই যেন আল্লাহ সোবাহানা হো আমাদের প্রতি কৃপা করে আমাদের ইমানের মরিচাগুলি সাফ করে দেবেন কথা বলতেছিলাম কি এখন এই সময় যখন মূর্খামি বাড়বে অশিক্ষিত মানুষের হার বাড়বে মহিলাদের সংখ্যা যেন বৃদ্ধি পাবে আল্লাহ নবী বললেন সেই সময় যেন দশ মানুষ বাইর হবে এক হাজার নয় দুই হাজার নয় দশ হাজার নয় পঞ্চাশ হাজার নয় বিশ্বনবী বললেন সত্তর হাজার যেন দেখা যায় ইহুদি দাজ্জালে পরিণত হয়ে যাবে আর যেন ইমান নষ্ট করার জন্য তারা যেন হাজার রকমের অসংখ্য যেন দেখা যায় তারা নানা রকমের যেন দেখা যায় এমনি করে যন্ত্র আবিষ্কার করবে তার মধ্যে একটি যন্ত্র তো এখন দেখা যায় মোবাইল হয়েছে মোবাইল বুঝিন না বুঝিন না মোবাইল বুঝেন তো কি এক আশ্চর্য কথা মানুষ কি বয়জ্যষ্ট কি যেন দেখা যায় যুবক কি বৃদ্ধ কি বৃদ্ধা কি শিশু কি যেন দেখা যায় কি কি মুসলিম কি নন মুসলিম সকলেই বলছে মোবাইলের মধ্যে সব আছে মোবাইলে সব পাওয়া যায় অনলাইনে কথা বলুন অনলাইনে সব পাওয়া যায় দেখুন কিভাবে এই দাজ্জাল মার্কা মানুষগুলি এই সময় এই জমানায় কিভাবে আমাদেরকে কোরআন থেকে দূরে সরাতে চায় এরা বলছে অনলাইনে সব পড় যায় আমি নাজমে আলম বলছি আল্লাহর কসম বলি কাউরি ঈমান যদি এরকম ভাবে মোবাইলের উপরে হয়ে যায় যে এই মোবাইলে অনলাইনে সব পাওয়া যায় তাহলে তার ইমান্ত কোরআনের ওপরে থাকবে না তার ইমান তো যেন আল্লাহর ওপরে থাকবে না বলে কেন থাকবে না বলে এই জন্যই থাকবে না এই মোবাইলে সব কিছু পাওয়া যায় না অনলাইনে সব কিছু পাওয়া যায় না যদি অনলাইনে সব কিছু পাওয়া যায় তাহলে আমি অনলাইনে এক্ষুনি দেখতে চাই অনলাইনে আমাকে দেখায় দাও বই নেকেরা। যে আমার ডান হাতে আমল নামা আসবে না বাম হাতে আমল নামা আসবে আমি এক্ষুনি দেখতে চাই অনলাইনে দেখাতে পারবে অমিয়ারা দেখাতে পারবে যেহেতু এটা মানুষের যেন আবিষ্কারিত জিনিস মানুষ যেন এটা মিথ্যা কথা বলে আমাদের ইমানকে নষ্ট করতে চেয়েছে পশ্চিম থেকে প্রেমভ করতে চেয়েছে তবু এই দুরুশ্রণ থেকে প্রেমক করতে চেয়েছে আল্লাহ আল্লাহ শুরু থেকে আমাদেরকে দূরে সরাতে চেয়েছে আর আল্লাহ সুবাহানহুতা বলছেন শোনো সমস্ত সব কিছু কোরআনের মধ্যে আমি দিয়েছি ধরি মনে শুভ হ্যাঁ আল্লাহ পাক বলেন এই কোরআনের মধ্যে আমি সমস্ত সব কিছু দিয়ে দিয়েছি পৃথিবীর মানুষের জন্য এ কোরআন আমি নাজিল করলাম আর এ কোরআনের মধ্যে সব কিছু ঢোকায়া দিয়েছি মারাত্মক চক্রান্ত চলছে আমি যে রমজান মাসে কি যে বলবো আপনাদেরকে কি যে বলবো মাথার মধ্যে অনেক কিছু গিজগিজ করছে সব কথা বলে হয়তো আমি শেষ করতে পারবো না বড় আফসোসের সঙ্গে বলছি বড় দুঃখের সঙ্গে বলছি যে এই যে রমজান মাস শুরু হলো তার ঠিক যেন সূর্য অস্তমিত হবে শ্যাম ধরার আগে সাহারি খাওয়ার পূর্বে দিনটা গত হলো রাত্রে যেন বাড়িতে গিয়ে তারাবির নামাজ পড়লাম তো বাইরে ছিলাম প্রোগ্রামে এখন প্রোগ্রাম করতে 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 একটা জায়গায় প্রোগ্রাম করছিলাম কলকাতায় সেই কলকাতায় যে জায়গায় প্রোগ্রাম করছিলাম সেখানকার একটি মানুষ আমাকে বলল যে শেখ অবস্থা তো খুব মুসলমানদের খারাপ বলে কি হয়েছে সে বলল? আমরা মুসলিম আমরা মুসলমান আমরা কি মূর্তি তৈরি করার কাজ করতে পারি আপনারা পারেন মূর্তি তৈরি করার কাজ ছবি আঁকার কাজ পারি না উনি বলছেন আমাদের অবস্থা খুব খারাপ আমরা কি মূর্তি তৈরি করার কাজে যুক্ত থাকতে পারি আমি বললাম না না উনি বললেন আপনি অন্য রাজ্যের মানুষ অন্য স্টেটের মানুষ আপনার কাছে সেই খবর সংবাদ আছে কি জানি না তবে আমরা কলকাতার মানুষ তো আপনাদের আমাদের এক মুসলমান ভাই তাতেও আবার দেখা যায় সে দাবি করে আমি আহলে হাদিস আল্লাহ একবার সে আবার দাবি করে আমি আহলে হাদিস তো সে মূর্তি তৈরি করছে আজকে বহু বছর ধরে আর সে এমন এক মূর্তি তৈরি করে ইতিহাস তৈরি করেছে যে মূর্তিটা অসংখ্য টাকায় ক্রয় করে মোদিজি মসজিদ ভেঙে যেখানে মন্দির বানালেন সেই মন্দিরে সেই মূর্তিটা রাখা হয়েছে যে গ্রামের মুসলমানটা বানিয়েছে সেই গ্রামটার নাম হলো ফলতি গ্রামটার যেন যে মানুষটা মূর্তিটা বানিয়েছে তার নাম হচ্ছে জামাল উদ্দিন তিনি খুব আফসোসের সাথে কথাটা বললেন আমি সেই সময় বললাম এই মানুষটির সাথে আপনারা কি ব্যবহার করেছেন তারা বলল আমরা তো তার সঙ্গে যেন এরকম কারোবার করেছি এক ঘরে করে দিয়েছি বলে শুধু এক ঘরা করলে হবে না সালাম বন্ধ করতে হবে কালাম বন্ধ করতে হবে আদান প্রদান বন্ধ করে দিতে হবে তার সঙ্গে যেন কোন রকমের সম্পর্ক থাকবে না হঠাৎ যেন সেই মুসলমানটা আমাকে যেন বললেন হুজুর যদি এরকমটা করা হয় তাহলে তার ডকুমেন্টস কী তার দলিল কী আমি সে সময় জানা বলেছিলাম ইয়া দী না আমান তন্ত কে দু আদো আল্লাহ সুবহান আহুতালাম মধ্যে ঘোষণা করলেন যারা আমার শত্রু তারা আমার নবীর শত্রু যারা আমার নবীর শত্রু তারা ইসলামের শত্রু যারা আমার যেন ইসলামের শত্রু তারা হলো মুসলমানের শত্রু তাদের সঙ্গে সম্পর্ক রেখো না